এটা হচ্ছে আপনার সিরাজগঞ্জ সদর উপজেলার রতনকান্দি ইউনিয়নের চরসিঙ্গাস এবং বাহুকার কিছু অংশ মিলা আজকে যে হঠাৎ যে সাইক্লোনটা হয়েছে, বিগত 30 বছরের মধ্যে এত বড় কোনো সাইক্লোন হয় নাই। আমাদের যারা বয়োজ্যেষ্ঠ মুরব্বী আছে তারা বলতেছে সাইক্লোনটার স্থায়িত্বকাল ছিল আপনার 45 থেকে 55 সেকেন্ড এবং এই সাইক্লোনটায় প্রায় 15 থেকে 20টা বাড়ি সম্পূর্ণ বিধ্বস্ত হয়ে গেছে। তাতে যদি আমরা ক্যালকুলেশন করি, তাতে আমাদের প্রায় হইতেছে 25 থেকে 30 লক্ষ টাকার মতো সম্পূর্ণ, মানে নতুনভাবে ঘর বাড়ি যদি বাঁধার দরকার হয়, সেক্ষেত্রে 25 থেকে 30 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এবং এই মুহূর্তে প্রশাসনের কাছে আমাদের আবেদন, এলাকায় শুকনো খাবার দরকার এবং পাশাপাশি সমাজ কল্যাণ মন্ত্রণালয় আছে, তারপরে বিভিন্ন যে সরকারি সহযোগী সংগঠন আছে, এদের কাছে আমাদের আপনাদের মাধ্যমে চাওয়া, তারা যেন দ্রুত আর্থিক সুবিধা প্রদান করে, যাতে তারা আর্থিক সুবিধা পেয়ে নিজেদের মতো ঘর বাড়ি সে আগের মতো গোছাতে পারে। এটাই এই সরকারের কাছে এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয় সহ সকলের কাছে আপনাদের কাছে এটা আবেদন। এটাই আমার সর্বশেষ কথা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।